টলিপাড়ার সুন্দরী অভিনেত্রী Subhashree Ganguly, প্রচুর মহিলার ইন্সপিরেশন তিনি। ঘর ও বাইরে সমান তালে ক্রমাগত সামলে চলেছেন তিনি। নভেম্বরেই তার দ্বিতীয় সন্তান Yaalini র জন্ম দিয়েছেন তিনি। সন্তান সম্ভবা থাকাকালীন কাজ বন্ধ করেননি শুভশ্রী। মেয়ে হওয়ার এক মাস কাটতে না কাটতেই আবার শুভশ্রী ব্যস্ত হয়ে পড়েছেন নতুন ছবির কাজে। তার স্বামী রাজের পরবর্তী ছবি বাবলির মুখ্য চরিত্রে দেখা যাবে তাকে। রবিবার সকালে বাবলির লুক সেটে গিয়েছিলেন অভিনেত্রী। নো মেকআপ লুকে সাদা কুর্তি পরেছিলেন তিনি। তাকে দেখে তার অনুরাগীদের একজন জিজ্ঞেস করেন, Yaalini কেমন আছে? উত্তরে অভিনেত্রী বলেন, Yaalini ভালো আছে। এখনও Yaalini র ছবি প্রকাশ্যে আনেননি রাজ শুভশ্রী। Yaalini কে এক ঝলক দেখার অপেক্ষায় রয়েছেন তাদের অসংখ্য ভক্তরা। বাবলির লুকসেটের সময় একটি সেলফি নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে পোস্ট করেন নায়িকা। একদম নো মেকআপ লুকেও তাকে লাগছিল অপরূপা। এই বছরের শুরুতেই বাবলি ছবির কথা প্রকাশ্যে আনেন রাজ। বুদ্ধদেব গুহর উপন্যাস বাবলি অবলম্বনে এই ছবি। এই ছবির হাত ধরে 10 বছর পর একসাথে ফিরছেন রাজ এবং আবির। টলিপাড়া সূত্রের খবর পাওয়া গিয়েছিল যে বাবলি সিরিজ রূপে আসবে ZEE5 OTT প্ল্যাটফর্মে। তবে বাবলি সিরিজ না সিনেমা এই বিষয়ে এখনও স্পষ্টভাবে কিছুই জানায়নি পরিচালক রাজ। তবে এবার শুভশ্রীকে পর্দায় দেখার জন্য অপেক্ষায় রয়েছেন তার ভক্তরা। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।